সুনামগঞ্জ সাংবাদিক বৃন্দরা
আপনাদের প্রতিও যদি আপনারা এই ব্যাপারে কঠোর না হন।
আজকে যে উদ্যোগে আমরা দাঁড়াইছি,
একদল দুর্বৃত্ত এই মিডিয়া হাউসে গিয়ে হামলা করেছে এবং ভাঙচুর করেছে। আমরা এই হামলা ভাঙচুর কোনোভাবেই এই সাংবাদিক সমাজ আমরা বরদাস্ত করব না। আর আমরা এই সরকারের কাছে দাবি জানাবো যে বা যারা এই হামলার সাথে জড়িত থাকুক, প্রকৃতভাবে তাদেরকে তদন্ত করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হোক।
আমরা মনে করি ইতিমধ্যে এই সমস্ত যারা করেছে, বিভিন্ন সংবাদ অফিস ভাঙচুর করেছে, তাদের শাস্তি হওয়া দরকার। তাদের আইন
নগ্নভাবে অফিসের সামনের অনেকগুলো গাড়ি এবং অফিসের কম্পিউটার সহ ধ্বংস করে দিয়েছে। ফুটেজ দেখে
দুর্বৃত্তরা হামলা করেছে, সেই হামলার তীব্র নিন্দা নিন্দা জানায় এবং যারা করেছে তাদেরকে সুষ্ঠু শাস্তির আওতায় এনে পিছনে তার
মাধ্যমগুলো কিছু দুর্বৃত্তের টার্গেট হয়ে দাঁড়াচ্ছে। ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের মতো একটি স্বনামধন্য।
পর রাষ্ট্র সংস্কারের জন্য আন্দোলন করেছিলাম, তার বিনিময়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে।
জানাই তাদের এই দিন দুপুরে যে দুর্বৃত্তরা হামলা চালিয়েছে, এই হামলাকারীদের।